নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমরাও সকলে খুব ভালো আছি। আমরা বাজারে এসেছি, সেখান থেকে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকেই জানাই স্বাগত। সরস্বতী পুজো, বসন্ত পঞ্চমী, তাই আমরা বাজারে এসেছি সরস্বতী ঠাকুর কিনতে। এবার যেহেতু দুদিন পড়েছে পুজো, আমরা রবিবার নয় সোমবার করবো, তাই রবিবারে বাজারে এসেছি। ঠাকুরের যেন মেলা। যাই হোক, এখান থেকে একটা মূর্তি প্রতিমা কিনে তারপরে চলে আসলাম বাজারে ফুল কিনতে। ফুলটা তো একদম মানে কিনতেই হবে, যা দাম সব জিনিসের, শুনলেই তো আকাশ ছোঁয়া, মাথা খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, তবুও যেটুকু প্রয়োজন সেটুকুই আমরা কিনলাম। ফুল টুল কিনে একে একে সমস্ত বাজারঘাট কমপ্লিট করব। তো চলো আমাদের সাথে। বাজারে এতটাই ভিড় ছিল যে ঠিক মতন ভিডিওটা করা সম্ভব হচ্ছিল না। তাই এটা ছিল ফলের দোকানে, ভীষণ ভিড় ছিল। তো দেখো বাজারে এত ভিড়, আজকে আমরা ভেবেছিলাম হয়তো যেহেতু রবিবার পুজোটা হয়ে গেছে একটা, তাই হয়তো আজকে মানে কালকে ভিড়টা কমই হবে, কিন্তু না, পুরোটাই উল্টো হয়েছে, প্রচুর ভিড় ছিল। যাই হোক, একে একে ফল, তারপরে সর্বহাটের কাঁঠালি কলা তাকে কিনে নিয়ে এবার মায়ের জন্য একটা মালা কিনছিলাম। মালা কিনে যতই ফুলের মালা পরাই সারা বছর মায়ের গলাটা ফাঁকা থাকবে, সেই জন্য এই মালাটাও আমরা কিনি। তারপরে চলে আসলাম চিড়েমুড়ির দোকানে, চিড়েমুড়ি কিনে তারপরে একটা চাঁদমালা কিনে বাজার থেকে এবার বেরোবো। কিন্তু দশকর্মাটা যেটা কিনতেই হবে সেটা নিয়ে এবার বেরোবো। তো চলো এবার বাড়ি যাওয়ার পথেই হয়তো রওনা দেবো। ও তারপরে মিষ্টি কিনলাম। মিষ্টিটা কিনে একটা মজার জিনিস হয়েছে, মিষ্টি কিনে ভুলেই গেছি যে ডাব কিনতে হবে। তারপরে মিষ্টি কিনে আবার বাজারের মধ্যে ঢুকে ডাব কিনতে হলো। এক একটা ডাবের যা দাম, ডাবের মধ্যে কিছু থাকুক আর না থাকুক 50 টাকা। তারপরে হচ্ছে দশকর্মার দোকানে আরও কিছু কাজ ছিল, সেসব কাজকর্ম আমরা মিটিয়ে এবার রওনা দেবো বাড়ি যাওয়ার পথে। তো চলো ভিডিওটা এখানেই সন্ধেবেলার মানে আগের দিনের ভিডিওটা আমরা এখানে কমপ্লিট করেছিলাম আমি। আবার দেখা হবে তোমাদের সাথে কাল সকালে একটা সুন্দর সকাল নিয়ে, খুব ব্যস্তময় সকাল, যেহেতু কালকে সরস্বতী পুজো, মানে একটা এক্সাইটেড একটা ব্যাপার থাকবে অনেক সকালে, যেহেতু কালকে 9টা 56 না 58-র মধ্যে আমাদের পঞ্চমী ছেড়ে যাচ্ছে সেই অনুযায়ী। তো চলো দেখা হবে আবার কালকে সকালে। সো গুড মর্নিং, সকাল উঠে গেছি। কালকে সকালটা এতটাই হচ্ছে কুয়াশাচ্ছন্ন ছিল, ভাবিনি যে পরে এরকম সুন্দর রোদ উঠবে। চারিদিকটা দেখো ভীষণ মানে কুয়াশা পড়েছিল, কিন্তু ঠান্ডাটা সেই হারে ছিল না, সেই আগের মতন। আমরা যেমন সরস্বতী পুজোয় আগে যেমন একটা কাঁপানি ঠান্ডা লাগতো, সেই ঠান্ডাটা কিন্তু এবার আমরা আর উপভোগ করিনি। যাই হোক, রেডি হয়ে গেছি। তার মধ্যে আগে না নাইটি পরে রেডি হয়ে সমস্তটা গুছিয়েছিলাম, বোন গুছিয়েছিল। এবার আমার বাপের বাড়িতেই পুজো করেছি, এবার আমি আমার বাড়িতে আর করিনি।
যেহেতু একটু শরীরটা খারাপ ছিল। তাই দেখো এই যে আমাদের মা, মা সরস্বতী বিদ্যার দেবী, তাকে বসিয়েও দিয়েছি আসনে। এবার আস্তে আস্তে সব কিছুটা গোছাবো। আমি তেমন কিছুই করতে পারিনি, সবটা বোনই করেছে। আমি জাস্ট একটু হাতে হাতে হেল্প করেছি। এই মালা, ফুলের মালা, খইয়ের মালা এগুলো গেঁথে দিয়েছিলাম। আর একটা জিনিস, দোয়াত, মানে সেই ছোট থেকে সরস্বতী পুজোর যেন একটা ভীষণ চিহ্ন বহন করে এই দোয়াত। দেখলে যেন মানে ভীষণ ভালো লাগে, সেই ছোট্টবেলার স্মৃতিগুলো মনে পড়ে। আমার ছেলের এবার সেকেন্ড বার সরস্বতী পুজো, তো আমাদের তিন ভাই বোনের তিনটে আর ওর একটা আছে। ভীষণ মানে খুব স্মৃতি মনে পড়ে। এখন তো বড় হয়ে গেছি, আগে আমরা মানে সব কটা বই দিতাম মায়ের কাছে যে না বেশি বিদ্যা বুদ্ধি দেবে বলে। এখন সেসব আর হয় না, দিই বই যে কটা নিজেদের কাছে থাকে, যেগুলো মেন সাবজেক্ট সেগুলোই। দেখো আমরা গুছিয়ে ফেলেছি, মানে বোনই গুছিয়ে ফেলেছে, ঠাকুর ঘরটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার ঠাকুরমশাই আসার অপেক্ষা, এখন অপেক্ষা করছি সে আসলে তারপরে পুজোটা আরম্ভ করব। ঠাকুরমশাই আমাদের মামা, এখন দেখা যাক সেই মামাবাবু কখন আসেন আমাদের। তো দেখতে থাকো তোমরাও আমার সাথে। তারপরে আমার ছেলেকে রেডি করিয়ে নিয়ে উঠে গেছি। সে এত সকালে ঘুম থেকে ওঠে না, 9টা 9:30টার সময়, মানে একদম ক্লান্ত শরীরে তাকিয়ে আছে। তাকে হাই বলতে বলছে। আমার ছেলে ভীষণ পজিটিভ, যদিও তোমরা জানো, ওকে একবার বললেই ও হাই বলতে পারে, মানে বলে দেবে। যাই হোক, এই যে আমাদের ঠাকুরমশাই এসে গেছে, তার মধ্যে সে পুজো করা আরম্ভ করে দিয়েছে। তো চলো পুজোটা মন দিয়ে করেই ফেলি।
নমো নমঃ পঞ্চশিখা মহাশিখা নমঃ সরস্বতী দেবী বৈ নমো নমঃ। এষ যজ্ঞ দীপশিখা নমো নমঃ সরস্বতী দেবী বৈ নমো নমঃ। দীপশিখা নমঃ সরস্বতী দেবী, সরস্বতী দেবী বৈ নমো নমো নমঃ। এষ যজ্ঞ কর্পূরশিখা নমো নমঃ দেবী বৈ নমঃ। শিখা মহাশিখা নমঃ সরস্বতী দেবী বৈ নমো নমঃ। ওম নমঃ নমো নমঃ ওম নমো।
যাই হোক, পুজোটা শেষ। এবার অঞ্জলি দেওয়ার পালা। আমার ছেলেকে বলেছি অঞ্জলি দিতে, এমনভাবে ফুল ছুঁড়ছে যেন ঠাকুরকে ঢিল ছুঁড়েছে। যাই হোক, গুছিয়ে গাছিয়ে পুজোর সমস্ত কাজকর্ম মিটিয়ে আমরা বেরিয়ে পড়েছি একটু ঘুরতে সেজে গুজে। আজকের দিন একটু ঘুরতে না গেলে যেন ভালো লাগে না। যাই হোক, আমরা দুই বোন, আমার বান্ধবী, তার বোন, আমার মামার মেয়ে, আমার ছেলে, সবাই মিলে যাচ্ছি আমরা ঘুরতে। সেই চেনা জায়গাতেই কিছুদিন আগেই আমরা ঘুরে এসেছিলাম। তো প্রত্যেকে হাই বলে বেরিয়ে পড়েছি, চলেও এসেছি আমরা। দেখো কিছুদিন আগেই ঘুরে গেলাম, তোমাদেরকে দেখিয়েছি। কাছে পিঠে একটা ঘোরার মতন জায়গা বলতে আমাদের এই পার্কটা খুব মানে ভালো।
বিভিন্ন অকেশন বলো বা ব্যস্ততম দিন বলো বা রবিবার বলো, যে কোনো দিনেই বেশ ভালোই ভিড় টিড় হয়। বাচ্চা কাচ্চার জন্য একটু, বাচ্চা কাচ্চাকে একটু মানে ফ্রি মাইন্ডে ফ্রেশ করার জন্য একটা ভীষণ ভালো জায়গা। তো বেশিক্ষণ আমরা এখানে থাকতে পারিনি, কারণ গুছিয়ে গাছিয়ে বেরোতে বেরোতে অনেকটা বেলা হয়ে গেছিলো। আর এতটাই রোদ উঠেছিলো, এতটাই গরম লাগছিল যে ছেলে ভীষণ জ্বালাচ্ছিলো যে চলো যাই হোক একটু ঘুরে আমরা তারপরে বাড়ির পথে রওনা দিয়েছি, বেরিয়েও পড়েছিলাম। ছেলে বায়না করলো একটা আইসক্রিম খাবে তাই, কিন্তু আমরা বড়রা তেমন কিছুই তখনও খেতে পারিনি। তাই আমরা চলে গিয়েছিলাম পাশে একটা ফুচকার দোকানে, সেখানে ফুচকা খেতে। তো ফুচকা টুচকা খেয়েই আমরা তারপরে বেরোবো, কারণ অনেক তখন প্রায় 1:30 বেজে গেছিলো। তো আমরা টোটোয় উঠে গেছি। তো দেখো ওরা কী বলছে।
আপনাদের ঘুরে কীরকম অনুভূতি হলো এই দুপুরবেলা একটু বলেন আমাদেরকে।
খুবই বাজে, আপনার প্ল্যান খুবই বাজে। হ্যাঁ, বিকেল আসলে একটু ঘুরতে পারতাম।
যাই হোক, রাগ হয়ে গেছে। অ্যাকচুয়ালি ওরা বলেছিল বিকালে বেরোতে, কিন্তু ছেলের ঠান্ডা লাগা যে মানে ঠান্ডা যদি লেগে যায় সেইভাবে আমি দুপুরবেলাটাই প্ল্যান করলাম। তো যাই হোক, মোটামুটি ভালোই কাটলো দিনটা। তোমাদেরও কেমন কাটলো আমাদের সকলকে জানিও। তো ছেলে ঘুমিয়ে পড়ছে, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং thank you আমার ভিডিওটা দেখার জন্য।